পুরুষের পাশাপাশি নারীদেরকে তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান আল্লাহ বলবেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়া পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বোনদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরাহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়তের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান আল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকোয়ালিটি ইন টার্মস অফ গেটিং করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন স্বাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি সবাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না ইকুয়াল কাজের সবাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা এআ পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ এআতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান আম্মা যান ওম্মে আনহা উনি একবার আল্লাহ রসুল ইসলামকে বললেন ইয়া আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউজ কোরআন ওয়ান নিসা উলা ইউজ কারুনা নবিহে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি ফা আল্লাহ চা আল হ্যাঁ আয়া এরপর আল্লাহ চালা উম্মে সালাম আরাদ্দি আল্লাহ চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবাহ জায়াত আল্লাহ পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত মুসলিমিনা ওয়াল মুসলিমাতি والمؤمنিনা ওয়াল মুমিনাতী ওয়াল ক্বানিতিনা ওয়াল ক্বানিতাতী পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান বিষ্ণুসাইসাইমের প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়ান তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহান আল্লাহ দ্যাট মিনস উইমেন হ্যাঁ গিবন এক্সট্রা এটেনশন ইস ওয়ার্ল্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল ইসলামীজ অ্যান্ড হও লাকি উ আর আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন করেন সুবহানাল্লাহ